আমি অনিমেষ, আমি উদয়পুর গ্রামে থাকি। আমি পেশায় একজন শিক্ষক। এই দুই মাস হলো রিটায়ার করে গ্রামের বাড়িতে চলে আসি, কারণ এটা আমার জন্মস্থান, তাই শেষকালটা আমি এখানেই কাটাতে চাই। তবে বয়স বাড়ার সাথে সাথে চায়ের নেশাটাও আমার প্রচণ্ড, তাই নিত্যদিনের মতো আজও সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি পাড়ার সেই চায়ের দোকানের উদ্দেশ্যে। আকাশে মেঘে পুরো কালো হয়ে আছে, মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে। কিছুক্ষণ পর আমি সেই চায়ের দোকানে এসে পৌঁছলাম। সেখানে আমার দুই ভাস্তা সমর আর পিনাকি আগে থেকেই উপস্থিত। আমি সোজা ঠিক তাদের সামনে গিয়ে বসলাম। এই যে তিনটে চা দিস তো।
দিচ্ছি কাকা, দিচ্ছি।
দেরি করিস না, তাড়াতাড়ি কর। আকাশের অবস্থা খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি নামবে।
আরে আসুক না, অসুবিধা কি?
সঙ্গে সঙ্গে মেঘের গর্জন দিয়ে সজোরে বৃষ্টি পড়তে শুরু হলো। দেখলি তো, যেটা ভাবছিলাম ঠিক সেটাই হলো।
আরে অত ব্যস্ত হচ্ছেন কেন? দেখুন না, একটু পরেই থেমে যাবে।
যা বৃষ্টির বেগ, তা মনে হয় না ঘন্টা দুই একের আগে থামবে। যতক্ষণ না বৃষ্টি থামছে ততক্ষণ একটা ঘটনা বলুন না শুনি। অনেক দিন হলো আপনার মুখে কোনো ঘটনা শুনি না, আজ বলুন না একটা ঘটনা।
না না, আজ না, অন্যদিন বলবো। আজ তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে।
আরে কাকা, যাবেনই বা কী করে? আপনি তো সঙ্গে কোনো ছাতাও আনেননি। তাছাড়া বৃষ্টি কমলে আমরা দুজনে মিলে আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসব। নিশ্চিন্তে থাকুন, আপনি বলুন।
এরই মধ্যে দোকানদার চা দিয়ে গেল। আমি চায়ে আলতো এক চুমুক দিয়ে বললাম, ঠিক আছে শোন তবে, এটা আমার সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনা। আজ থেকে প্রায় দশ বারো বছর আগেকার ঘটনা। সেই সময় আমি চাকরির জন্যে গোপালপুর নামে এক গ্রামের এক স্কুলে জয়েন করেছিলাম। স্কুলটি বেশ পুরনো। গ্রামের লোকেরা বলে স্কুলটি প্রায় পাঁচ ছয় বছর পর আজ খুলছে। কারণটা জানতেই তারা বলল,
আগে এর আগেও অনেকে এই স্কুলে চাকরি করতে এসেছিল, তবে তারা বেশি দিন কেউ টিকতে পারেনি।
কেন টিকতে পারেনি কেন?
তা বলতে পারবো না, তারা এখানে দিন পাঁচেক থেকেই কোথায় যেন চলে যেত। তাদের কোনো খোঁজ ঠিকানা আমাদের কাছে নেই। চলুন আপনার ঘরটা দেখিয়ে দিই।
আমি তাদের সাথে চলতে শুরু করি। এক জঙ্গলের রাস্তার মধ্যে দিয়ে তারা আমায় নিয়ে যায়। চলতে চলতে এক শ্মশান পেরিয়ে তারা আমাকে এক মাটির ঘরের সামনে নিয়ে এসে দাঁড় করায়।
এই যে আপনার ঘর।
আচ্ছা ঠিক আছে,
আপনার কোনো রকম অসুবিধা হলে আমাদের জানাবেন। আর হ্যাঁ, রাত্রে একা একা কিন্তু বাইরে বেশিক্ষণ থাকবেন না, জায়গাটা খুব একটা ভালো না। এখন আমরা চলি বাবু, সাবধানে থাকবেন।
ঠিক আছে, আসুন। তারা চলে গেল। আমিও ঘরের ভেতরে প্রবেশ করলাম। শুনেছিলাম যিনি এই স্কুলটি দান করেছিলেন তারই ওটা বাড়ি। উনি মারা যাওয়ার আগে সেই বাড়িটি ও তার সমস্ত জমি স্কুলের নামে দান করে যান। এমনই একদিন আমি স্কুলে বসে বসে কাজ করছি, হঠাৎ বাইরে থেকে কেউ ডাক দিল।
মাস্টারমশাই, একটু বাইরে আসেন তো।
আমি বাইরে এলাম, দেখলাম একটি লোক দাঁড়িয়ে আছে। কি হয়েছে, ডাকছেন কেন? সে হাত বাড়িয়ে বলল।
এই নেন, এটা আপনার জন্য একজন দিয়ে পাঠিয়েছে।
তার হাতে মোড়ানো এক কাগজ। আমি সেই কাগজটি নিলাম। কি এটা?
আমি জানি না, একজন দিল, বলল আপনাকে দিয়ে দিতে। আমি চলি মাস্টার।
এই বলে সে চলে গেল এবং আমিও ভেতরে এসে বসলাম এবং সেই কাগজটি খুলে দেখলাম। মনে হচ্ছে কোনো সম্পত্তির কাগজ। তাতে লেখা, আমি স্বইচ্ছায় এই স্কুলের সমস্ত সম্পত্তি তপন দাসের নামে দান করলাম। আজ থেকে এই সমস্ত সম্পত্তির মালিক তপন দাস। আমি বেশ চিন্তায় পড়ে গেলাম, এ আবার কার কাজ? আর এই তপন দাসই আবার কে? একে তো আমি চিনিও না, জানিও না। সেই কাগজটার সাথে আরও একটি কাগজও আছে, তাতে লেখা, নমস্কার মাস্টারমশাই, আশা করি আগের কাগজে সবই পড়েছেন এবং বুঝতেও পেরেছেন। আপনি সেই কাগজের নিচে একটা সই করে রাখবেন। আমি আসব ঠিক তিন দিন পর। আর যদি না করেন তবে সেই দিন কিন্তু সামনে গিয়ে বুঝিয়ে দেব। ইতি আপনার শুভচিন্তক। এসব দেখে আমার মাথায় পুরো আগুন জ্বলে গেল। তবে আমি বুঝতে পেরেছিলাম যে এই সব কিছু কোনো ছুচকে দালালের কাজ। আমি সেই কাগজপত্র টেবিলে রেখে পুনরায় নিজের কাজে মন দিলাম। সেই দিন কাজ শেষ করতে করতে আমার বেশ দেরি হয়ে যায়। বাইরে তখন পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। আমি আর দেরি না করে বেরিয়ে পড়লাম। চারিদিকে যা অন্ধকার, মনে হচ্ছে আজ আমাবস্যা। না, তাড়াতাড়ি পা চালাই, জায়গাটা ঠিক সুবিধার মনে হচ্ছে না। চলতে চলতে হঠাৎ মনে হলো কেউ আমায় অনুসরণ করছে। আমি প্রচণ্ড ভয় পেলাম, তবে পিছু ফিরলাম না। আর একটু এগোতেই ঠিক যখন আমি শ্মশানের কাছাকাছি, তখনই কেউ ফিসফিস করে বলে উঠল,
গ্রামের নতুন মাস্টার নাকি?
আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। ভয়ে ভয়ে বললাম, কে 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 আপনি? হঠাৎ আমার সামনে এক অদ্ভুত ছায়া আবির্ভূত হয়। তা দেখে আমি একেবারে পুরো থ হয়ে দাঁড়িয়ে থাকি। দেখি এক অদ্ভুত লোক আমার সামনে দাঁড়িয়ে। তার গোটা শরীরের মাংস মনে হচ্ছে খসে পড়ছে, আর এক বিচ্ছিরি গন্ধে চারিদিক ভরে উঠেছে। আমি কি করব কিচ্ছু বুঝে উঠতে না পেরে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সেইখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। আমার জ্ঞান যখন আসে তখন আমি কোথায় আছি কিছুই বুঝতে পারছি না। মাথা যেন আমার আর কোনো কাজই করছে না।
এই, মাস্টারের জ্ঞান ফিরেছে রে।
আমি চমকে উঠে বসি। দেখি আমি আমার ঘরেই আছি, আর তার সাথে গ্রামের কয়েকজন লোকও আছে।
কি গো মাস্টার, কি হয়েছিল তোমার? তুমি শ্মশানে অমনভাবে অজ্ঞান হয়ে পড়েছিলে কেন? খারাপ কিছু দেখেছিলে নাকি?
আমি একটু চিন্তায় পড়ে গেলাম। আমি তাদের সেই ব্যাপারে কিছুই বললাম না।
কি হলো, কি ভাবছো তো?
না না, তেমন কিছু না, আজ শরীরটা খুব খারাপ করছিল তো তাই হয়তো।
ও আচ্ছা, শরীর খারাপ। তবে স্কুলে কেন গিয়েছিলে? আর আজ যদি ওই রাস্তা দিয়ে আমরা না আসতাম তবে তোমায় তো শিয়াল কুকুরে ছিঁড়ে খেত যে।
আমায় উঠিয়ে নিয়ে আসার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, এখন খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ো। কাল সকালে গ্রামের কবিরাজকে একটু দেখিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমরা এখন আসি, সাবধানে থেকো।
এই বলে সেই লোকগুলো চলে গেল, আর আমিও শুয়ে পড়লাম। আমার ঘুম আসছিল না, কারণ আমার চোখে তখন বারবার সেই ছবিটি ফুটে উঠছিল। কে ছিল সেই লোকটি, আর আমার সামনেই বা এসেছিল কেন? এসব কথা ভাবতে ভাবতে কখন যে চোখ লেগে গেছিল বুঝতেই পারিনি। গভীর রাত্রে হঠাৎ কিছু আওয়াজে আমার ঘুমটা ভেঙে যায়। ভালো করে কান পেতে শুনতে পাই,
মাস্টার, ও মাস্টার, বাড়িতে আছো?
আমি চমকে উঠে বসি। রাত তখন কটা বাজে ঠিক জানি না। আমার প্রচণ্ড ভয় লাগতে শুরু করে। এত রাতে কে ডাকছে? আবার সেই আওয়াজটি আমি পাই,
মাস্টার, ও মাস্টার, বাড়িতে আছো?
এবার আমি মনে একটু সাহস জুগিয়ে দরজা খুলে বাইরে আসি। বাইরে আসতেই কোনো কিছুর গন্ধ আমার নাকে ভেসে আসে। মনে হচ্ছে কোনো পোড়া মাংসের গন্ধ। ঠিক সেই শ্মশানে যেমন গন্ধটা পাচ্ছিলাম। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম সেখানে কোথাও কেউ নেই। আমি একটু অবাক হই, ভাবলাম হয়তো আমার মনের ভুল। তাছাড়া আজ যা আমার সাথে ঘটেছে তারই জন্য মনে হয় আমার মাথায় উল্টাপাল্টা চিন্তা ঘুরপাক খাচ্ছে। আমি পিছু ফিরে যেই না ঘরে ঢুকতে যাব, অমনি
কি মাস্টার, সেই কাগজে সই করেছ?
আমি আবার পেছন ফিরলাম এবং প্রচণ্ড ভয় পেলাম। আমি ভয়ে ভয়ে বললাম, কে কে আপনি? আর এমন লুকিয়ে লুকিয়ে আমার পিছু নিচ্ছেন কেন? আর আমি সেই কাগজে সই করব না, কারণ গ্রামের লোকেরা অনেক কষ্ট করে স্কুলটি তৈরি করেছে। যদি সই করাতেই হয় তবে তাদের দিয়ে করান, আমি পারবো না। আর যদি কিছু বলতে হয় তবে সামনে আসুন, লুকিয়ে আছেন কেন? এ কথা বলার পর সেই গন্ধটা আরও তীব্র হয় এবং এক অদ্ভুত ছায়া আমার সামনে এসে প্রস্ফুটিত হয়। আরে এ তো সেই যাকে আমি আজ শ্মশানে দেখেছি, যা দেখে ভয়ে আমি রীতিমতো কাঁপতে থাকলাম।
কি মাস্টার, ভয় পেলে নাকি?
আমি নিজেকে একটু শান্ত করে বললাম, আপনি কে? আর আপনি আমার পিছু নিচ্ছেন কেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
আমিও তোর কোনো ক্ষতি করতে এখানে আসিনি,
তবে আমার কাছে কি চান আপনি?
তোকে আমায় একটু সাহায্য করতে হবে।
সাহায্য? কি সাহায্য? আপনি তো এক অশরীরী, আপনার ক্ষমতাও তো অনেক, তবে আপনার কেন আমার সাহায্যের প্রয়োজন?
আমি যদি সব পারতাম তবে তোর সামনে আসতাম না। তোকে আমার আত্মার মুক্তির জন্য সাহায্য করতে হবে।
ঠিক আছে বলুন, কি করতে হবে আমায়?
এই গ্রামে এক লোক আছে, তার নাম তপন দাস। তার ডান হাতে এক তাবিজ বাঁধা আছে। সেই তাবিজটি যেই করেই হোক তার হাত থেকে তোকে খুলে দিতে হবে। ওকে আমি নিজের হাতে শেষ করব, তারপরেই আমার আত্মার শান্তি হবে।
তপন দাস নামটা কোথাও শুনেছি শুনেছি মনে হচ্ছে। ও হ্যাঁ, আজ আমার স্কুলে এক কাগজ এসেছিল, তাতে এই নামটি লেখা ছিল। কিন্তু আপনি তাকে কেন মারতে চান? সে আপনার কি ক্ষতি করেছে?
কি ক্ষতি করেছে শুনবি? আজ থেকে ঠিক চার পাঁচ বছর আগে আমিও এই গ্রামের এক বাসিন্দা ছিলাম। আমার নাম নরেন গুহ। এই স্কুলের সমস্ত জায়গা সম্পত্তি আমারই দান করা। আমার বয়স যখন বারো, তখন এক অ্যাক্সিডেন্টে আমার বাবা মা দুজনেই মারা যায়।
তারপর থেকে আমি একা একাই সব করতাম। এমনই একদিন রোজকারের মতো আমি বাড়ির সব কাজকর্ম শেষ করে ঠিক বিকেলবেলায় পাড়ার সেই বটগাছের নিচে আড্ডা মারার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সেখানে গ্রামের বেশ গণ্যমান্য লোক আড্ডা দিতে আসতো, বেশ জমিয়ে আড্ডাও হতো। সেই দিন গল্প করতে করতে হঠাৎ সত্য কাকা বলে ওঠে,
বুঝলে, আমাদের গ্রামে তো সবই আছে, তবে শিক্ষার খুব অভাব।
ঠিকই বলেছ, যদি গ্রামে একটা স্কুল থাকতো তবে পাড়ার ছেলেপেলেরা একটু ভালো শিক্ষা পেত।
আরে স্কুল তো হয়ে যাবে, কিন্তু সমস্যাটা হচ্ছে তার জায়গাটা নিয়ে। যদি একটু জায়গা কোথাও পেতাম তবে সবাই মিলে কিছু দিয়ে টিয়ে স্কুলটা বানিয়ে নিতাম।
বলি সত্য কাকা, আমার এক জায়গা ফাঁকাই পড়ে আছে, তবে সেটা গ্রামের শেষ প্রান্তে। যদি আপনাদের ব্যবহারযোগ্য মনে হয় তবে আমি দিতে রাজি আছি।
কিন্তু
আর কোনো কিন্তু নয়। আমার বাবা মা আমার জন্য যা চার পাঁচ বিঘা জমি রেখে গেছে তা দিয়ে আমার দিব্যি কেটে যাবে। তাছাড়া আমি যদি কোনো কিছু দিয়ে এই গ্রামের লোকেদের উপকার করতে পারি সেটা আমার সৌভাগ্য। দয়া করে না করবেন না।
ঠিক আছে ঠিক আছে, কাল তবে সকালে সবাই একবার এসো, জায়গাটা পরিদর্শন করে আসি, তারপর না হয় কি করা যাবে ভেবে দেখব। ঠিক আছে, এখন তবে ওঠো।
আচ্ছা ঠিক আছে। এই বলে সেখান থেকে উঠে আমরা যে যার বাড়ির দিকে রওনা হই। তার পরের দিন সকালে সবাই মিলে সেই জায়গা দেখে রাজি হয় এবং কথা মতো এক মহরিলকে ডেকে আমি আমার জায়গাটি স্কুলের নামে দান করি। গ্রামের লোকেদের কাছ থেকে সাহায্য নিয়ে সেখানে এক স্কুল তৈরি করা হলো। গ্রামের লোকেরা বেশ আনন্দ পেল, কারণ গ্রামে শিক্ষাবাদে সব কিছুই ছিল। তবে আজ সেটাও পূর্ণ হয়ে গেল। আমার কপালে যে ধীরে ধীরে দুঃখ নেমে আসছিল তা আমি কখনোই বুঝতে পারিনি, কারণ আমার এই সব জায়গা সম্পত্তির উপর নজর পড়েছিল সেই কুখ্যাত দালাল তপন দাসের। বেশ কয়েকদিন পর রাতে আমি ঘরে বসে আছি, হঠাৎ বাইরে থেকে আওয়াজ এলো,
নরেন, এই নরেন, একটু বাইরে আয় তো।
আমি আওয়াজ পেয়ে বাইরে এলাম। দেখলাম তপন তার দুই পাহারাদারকে নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। আরে তপন কাকা, বলুন, এত রাতে এখানে?
অত আদিক্ষেতা দেখাস না, এই নে, এই কাগজগুলোতে ঝটপট সই করে দে তো।
আমি হাত বাড়িয়ে সেই কাগজটি নিলাম। তাতে লেখা, আমি আমার সমস্ত সম্পত্তি স্বইচ্ছায় তপন দাসকে দান করছি। এসব দেখে আমার প্রচণ্ড রাগ হয়। এসব কি?
কেন বুঝতে পারলি না? যেটা বলছি সেটা কর, ঝটপট সই কর।
না, আমি বেঁচে থাকতে এই সই কখনোই করব না।
কি করবি না? ঠিক আছে, তোকে আমি তিন দিন সময় দিলাম। তিন দিন পর আমি আবার আসব। ভেবে চিনতে সই করে রাখিস। আর তাও যদি না করিস তবে তোর মনের আশাটাই পূর্ণ করব। বেঁচে থেকে যখন ভালো মতো দিবি না, তবে নাই মরে গিয়েই দিবি।
চলি।
এই বলে তারা চলে গেল। আমি এ কথা গ্রামের কাউকে বলিনি, কারণ আমি জানতাম না যে এর পরিণাম আরও ভয়ানক হবে। তবে তিন দিন পর রাতে আবার সে আসে। আমি ভয়ে বাইরে বেরোইনি, দরজাও শক্ত করে লাগিয়ে রেখেছি।
নরেন, এই নরেন, বাইরে আয়।
না, যাব না, আপনাকে তো বলেছি আমি সই করব না, চলে যান এখান থেকে, আর এই সব আশা ছেড়ে দিন।
আসবি না? ঠিক আছে, তবে তোর মনের আশাই পূর্ণ হবে। তৈরি থাকিস। এই তপন যাকে কথা দেয় তার মান অবশ্যই রাখে।
এই বলে তারা চলে গেল। আমি সারা রাত ঘুমালাম না, শুধু ভেবেই কাটিয়ে দিলাম যে কি করা যায়। আর সকাল হতেই সোজা গেলাম সত্য কাকার বাড়ি। সত্য কাকা বাড়িতে আছেন?
আরে নরেন যে, এসো এসো, এত সকাল সকাল কি মনে করে, কি দরকার বলো?
আমার যা জায়গা সম্পত্তি আছে, আমি মরে যাওয়ার পর তা স্কুলের নামে হয়ে যাবে এমন কি কোনো উপায় আছে?
এসব তুমি কি বলছো? কি হয়েছে তোমার সেটা খুলে বলো তো দেখি।
না কাকা, কিছুই হয়নি, তবে এমন কোনো যদি উপায় থাকে তবে বলুন না।
হ্যাঁ আছে, তবে শহরে যেতে হবে। আর তোমার অবর্তমানে তোমার সব সম্পত্তির মালিক সেই সময় সেই স্কুলের কর্মরত শিক্ষকই থাকবেন। মানে যে শিক্ষক যতদিন এই বিদ্যালয়ে চাকরি করবেন ততদিন পর্যন্ত সে এই সমস্ত সম্পত্তির মালিক হবেন। আর এই চাকরি চলাকালীনই তিনি পারবেন সেই সম্পত্তি অন্য কাউকে দান করতে।
ঠিক আছে, তবে এক্ষুনি চলুন।
হ্যাঁ, তুমি কি পাগল টাগল হলে নাকি? কি বলছো বুঝতে পারছো তো?
না কাকা, আমি সজ্ঞানেই বলছি, তবে আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। এই ঘটনা আমি বেঁচে থাকতে কাউকেই জানাবেন না। চলুন তবে বেরিয়ে পড়া যাক।
ঠিক আছে চলো।
এই বলে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তায় সত্য কাকা অনেক প্রশ্ন করে, তবে আমি তাকে তপনের ব্যাপারে কিছুই জানাইনি। তারপরে শহরে পৌঁছে সব কাজ শেষ করে গ্রামে ফিরতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়। গ্রামে ফিরে আর দেরি না করে সত্য কাকাকে তার বাড়িতে পৌঁছে আমি আমার বাড়ির দিকে রওনা হই। চলতে চলতে ঠিক আমি যখন শ্মশানের সামনে, তখন চারিদিক প্রায় অন্ধকার হয়ে গেছে। হঠাৎ পেছন থেকে কেউ আমার মাথায় শক্ত কিছু দিয়ে সজোরে আঘাত করে। আমি আছড়ে পড়ি মাটিতে। কি হচ্ছে কিছুই যেন বুঝতে পারছি না। আমি কোনো মতো উঠে বসলাম। আমার মাথা থেকে তখন রক্ত ঝরছে। সামনে তাকাতেই লক্ষ্য করলাম তপন লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
কি বলেছিলাম না তোর মনের ইচ্ছা আমি পূর্ণ করব?
আপনি কিছু সম্পত্তির জন্য এতটা নিচে নামতে পারেন তা আমি জানতাম না। তবে একটা কথা বলে রাখি, আমি মরে গেলেও সেই সম্পত্তি আপনি পাবেন না।
তবে রে দেখ তবে আমি কতটা নিচে নামতে পারি। আজ প্রথম কেউ মারা যাওয়ার পর আমাকে সম্পত্তি দান করবে।
এই বলে সে জোর করে আমার হাত ধরে খালি কাগজে টিপসই নিয়ে নেয়। সম্পত্তির সই তো নিয়ে নিয়েছ, তবে এইবার আমায় ছেড়ে দাও।
তোকে ছাড়লে তো আমি বিপদে পড়ে যাব। প্রথমে ভালোই ভালোই বলেছিলাম, তখন তো শুনিসনি, আজ আমিও শুনব না।
এই বলে সে আমার গায়ে আগুন লাগিয়ে দেয় এবং সে নিজেই গ্রামের লোকের কাছে গিয়ে বলে।
সত্য কাকা, নরেন শ্মশানের কাছে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছে, চলুন তাড়াতাড়ি।
এ কথা শুনে তারা শ্মশানে ছুটে আসে। ততক্ষণে আমার দেহ পুড়ে ছাই হয়ে গেছে।
সকাল থেকে ছেলেটা উল্টো পাল্টা কথা বলছিল, বারবার বলছিলাম কি হয়েছে, কিছুই বলল না। বললে হয়তো বাঁচাতে পারতাম। যাকগে যা, সবাই সবার বাড়ি ফিরে যা। কাল সকালে সবাই বটতলার কাছে উপস্থিত হবি, নরেনের সম্পত্তির সম্বন্ধে কিছু কথা আছে।
এই বলে সবাই সবার বাড়ি চলে গেল। আর তপনও মনে মনে খুশি হয়ে বাড়ি ফিরে গেল। সকালে সবাই মিলে বটতলার নিচে উপস্থিত হয়। তপনও আসে। সে জানতো যে সে আজ সব সম্পত্তির মালিক হবে।
আচ্ছা, যার জন্য তোমাদের সকলকে ডাকা হয়েছে সেটা হলো নরেনের সম্পত্তি। মারা যাওয়ার আগে নরেন তার সমস্ত সম্পত্তি আমাদের এই গ্রামের স্কুলকে দান করে গেছে। সে সত্যি খুব ভালো মনের মানুষ ছিল, তবে তার এই অবদান আমরা কখনোই ভুলব না।
এসব শুনে গ্রামের মানুষ বেশ আনন্দ পায়, কিন্তু তপন একটু গম্ভীর হয়ে পড়ল, কারণ সে বুঝতে পেরেছিল যে কেন আমি বলেছিলাম আমি মরে গেলেও সে কোনো সম্পত্তি পাবে না। তপনকে আমি অনেকবার মারার চেষ্টা করেছি, কিন্তু বারবার সে বেঁচে গেছে এবং সে পরে এক ওঝাকে দেখিয়ে তার হাতে তাবিজ বেঁধে নেয়, যার জন্যই সে আজও বেঁচে আছে। তারপরেও এই স্কুলে অনেক মাস্টার এসেছে, তাদের প্রত্যেককে টাকার লোভ দেখিয়ে তপন এই সব সম্পত্তি হাতাতে চেয়েছিল। তবে আমি সেই সব মাস্টারদের ভয় দেখিয়ে এখান থেকে তাড়িয়ে দিয়েছি। তুই একটু অন্য রকমের, তাই তোর কাছে সাহায্য চাইছি।
ঠিক আছে, তবে আমি তো তপন দাসকে চিনি না।
এই দেখ, এই হলো তপন দাস।
এই বলে সে এক লোকের ছবি আমায় দেখালো, কিন্তু আমি তার হাত থেকে তাবিজটা খুলব কিভাবে?
সে রোজ কাজের সূত্রে বাইরে যায় আর ঠিক সন্ধ্যাবেলার দিকে সেই শ্মশানের রাস্তা দিয়ে বাড়ি ফিরে আসে। যা করার তোকে সেখানেই করতে হবে।
ঠিক আছে। তারপরে সে অদৃশ্য হয়ে গেল, আর আমিও তারপরের দিন সন্ধেবেলায় ঠিক সেই শ্মশানে হাতে লাঠি নিয়ে এক গাছের পেছনে লুকিয়ে থাকলাম। ধীরে ধীরে চারিদিক অন্ধকার হয়ে এলো, তবুও তপনের কোনো পাত্তা নেই। কিছুক্ষণ পর হঠাৎ লক্ষ্য করলাম কেউ একজন আসছে। সে কাছে আসতেই লক্ষ্য করলাম যে তপন হাতে এক ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছে। সে আমায় পার করতেই আমি তার পেছনে গিয়ে আমার হাতের লাঠিটা দিয়ে তার মাথায় সজোরে আঘাত করলাম এবং সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। সঙ্গে সঙ্গে আমি তার হাত থেকে সেই তাবিজটি খুলে দিলাম। সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকল। কিছুক্ষণ পর হঠাৎ গ্রামের কিছু লোক এসে সেখানে উপস্থিত হলো এবং তারা আমায় এই কাজ করতে হাতে নাতে ধরে নিল।
ছি মাস্টার ছি, তুমি এসব কি করছো?
আমরা আগেই তোমার ব্যবহার থেকে আন্দাজ করেছিলাম যে তোমার কোনো খারাপ মতলব আছে, তবে আজ তুমি হাতে নাতে ধরা পড়ে গেছো। তুমি মাস্টার না ডাকাত?
এই তোরা সবাই ওকে গাছে বেঁধে পুলিশে খবর দে। ইতিমধ্যে তপন উঠে দাঁড়িয়েছে।
আচ্ছা মাস্টার, আজ তোর একদিন কি আমারই একদিন হবে।
এই বলে সে তার পিঠের পিছন থেকে এক ছুরি বের করে ধীরে ধীরে আমার দিকে এগোতে থাকে। হঠাৎ চারিদিকে ঝড় উঠতে থাকে আর তারই মধ্যে এক মৃদু কণ্ঠস্বর ভেসে আসে।
তপন, কিরে তপন, অনেক দিন তুই আমার হাত থেকে বেঁচে গেছিস, কিন্তু আজ তোর আর নিস্তার নেই। কে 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 তুই? সাহস থাকলে সামনে আয় দেখি।
এই কথা শুনে সেই অশরীরী তপনের ঠিক সামনে এসে আবির্ভূত হয় আর তার সেই ভয়ানক রূপ দেখে তপন এবং গ্রামবাসীরা ভয়ে থরথর করে কাঁপতে থাকে। নরেন, তুই?
হ্যাঁ, আমি সত্য কাকা। আমি সেই দিন আত্মহত্যা করিনি। এই জানোয়ারটা আমার সম্পত্তির লোভে আমায় এখানে পুড়িয়ে মেরেছিল, আর তোমাদেরকে গিয়ে বলেছিল আমি নাকি আত্মহত্যা করেছি। অনেক দিন ধরে একে মারার চেষ্টা করছি, তবে ভোলাতান্ত্রিকের কাছ থেকে এক তাবিজ নিয়েছিল, আর যার কারণেই আমি এর কোনো ক্ষতি করতে পারিনি। তাই আমায় মাস্টারের সাহায্য নিতে হয়। মাস্টার, তোমায় অসংখ্য ধন্যবাদ।
ছি তপন, ছি, তুই কিছু সম্পত্তির জন্য এতটা নিচে নেমে গেছিস, ছি। তপন সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখে যে সত্যি তার হাতে তাবিজটি নেই। সে মাটিতে হাঁটু গেড়ে করজোড়ে ক্ষমা চাইতে থাকে।
নরেন, আমার বড় ভুল হয়েছে নরেন, আমি কথা দিচ্ছি আমি কখনো আর কারোর সাথে এরকম করব না। আমায় একবারের জন্য ক্ষমা করে দে।
তোকে ক্ষমা করলে যে আমি কখনোই মুক্তি পাবো না রে। আমার মতো কত মানুষকে তুই ঠকিয়ে মেরে তাদের সম্পত্তি হাতিয়েছিস, তোকে তো মরতেই হবে।
এই বলে সে এক অগ্নিপিণ্ড তপনের দিকে ছুড়ে দেয় এবং তপন সেখানেই ছটপট করতে করতে পুড়ে ছাই হয়ে যায়। আর তারপর সেই নরেনের আত্মা ধীরে ধীরে হাওয়ায় বিলীন হয়ে যায় এবং গ্রামবাসীরা যে যার ঘরে ফিরে যায়। তারপর থেকে আর কখনোই সেই গ্রামে আর কোনো রকম কোনো অসুবিধা হয়নি।
কি ঘটনা শোনালেন আপনি, গায়ে তো একেবারে কাটা দিয়ে উঠল।
হ্যাঁ সত্যি, এখন তো দেখছি আমরাই বাড়ি যাব কি করে সেটাই ভাবছি।
একটা কথা মাথায় রাখবি, যাদের কর্ম খারাপ তাদের কপালও খারাপ। চিন্তা করিস না, তোদের কিচ্ছু হবে না যতদিন না কোনো খারাপ কাজ তোরা করছিস। যাকে চল, রাত অনেক হলো, বৃষ্টিটাও থেমে গেছে, আমায় আবার এগিয়ে দিয়ে আসবি, চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আগামীতে আরও ভালো গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।